অনেককাল আগের কথা, দামেস্কের রুক্ষ মরু প্রান্তরে এক নির্জন গ্রামে বাস করতেন এক বৃদ্ধা, যিনি বহু বছর ধরে এক কঠিন রোগে শয্যাশায়ী ছিলেন। রোগ তার শরীরকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে কষ্ট যেন তার আত্মার গভীরে বাসা বেঁধেছিল। শত শত হাকিম কবিরাজ চেষ্টা করেও হার মেনেছিল। তার নিরাময়ের একমাত্র আশা ছিলেন বাগদাদের এক কিংবদন্তি চিকিৎসক। কিন্তু সেই যুগে অসুস্থ ও দরিদ্র এক বৃদ্ধার জন্য দামেস্ক থেকে বাগদাদ পাড়ি দেওয়া ছিল চাঁদে পৌঁছানোর স্বপ্নের মতোই অসম্ভব। একটু কল্পনা করুন, আজকের যুগে যদি কোনো দরিদ্র মানুষ এক জটিল রোগে আক্রান্ত হয় আর তার একমাত্র চিকিৎসা যদি থাকে সুদূর আমেরিকায়, দূরত্ব, খরচ, ভিসা সবকিছুই যেন এক দুর্ভেদ্য প্রাচীর। ঠিক তেমনই ছিল সেই বৃদ্ধার অবস্থা। কিন্তু তার ছিল এক অমূল্য সম্পদ, আল্লাহর উপর অটল বিশ্বাস। তিনি প্রতিদিন বলতেন, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই সেই হাকিমকে আমার দোরগোড়ায় পৌঁছে দেবেন, তিনিই তো আমার মালিক, আমার সৃষ্টিকর্তা। মনে রাখবেন, আল্লাহর ক্ষমতার কোনো সীমা নেই। তিনি যখন যা চান, যেভাবে চান, তাই করতে পারেন। এই গভীর বিশ্বাসই ছিল এই অবিশ্বাস্য কাহিনীর মূল ভিত্তি। সেই যুগে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার একমাত্র বাহন ছিল উট আর ঘোড়া। কিন্তু বৃদ্ধার না ছিল কোনো সাওয়ারি, না ছিল পথের খরচ। পথ ছিল দীর্ঘ, বিপদসংকুল আর কঠিন। তবুও তার বিশ্বাস বলত, হয় আল্লাহ তাকে বাগদাদে পৌঁছে দেবেন, নয়তো সেই বিখ্যাত হাকিমকেই তার কাছে পাঠিয়ে দেবেন। তিনি প্রতিদিন তার একমাত্র কন্যাকে বলতেন, মারে, আমার চিকিৎসা ওই হাকিমের হাতেই হবে, আর আমার রবই তার ব্যবস্থা করবেন। তার মেয়ে মায়ের কথা শুনত আর হয়তো মনে মনে হাসত, কারণ এই সব কিছু তার কাছে এক অসম্ভব স্বপ্ন বলেই মনে হতো। কিন্তু আল্লাহ যা করেন তা মানুষের কল্পনাকেও হার মানায়। বৃদ্ধা তার এলাকার ধনী ব্যক্তিদের কাছে সাহায্যের জন্য হাত পাতলেন, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দিল। বেদনা আর হতাশায় তার জীবন দুর্বিষহ হয়ে উঠল। দারিদ্র্য আর রোগের সাথে লড়াই করতে করতে তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে ইবাদত করার শক্তিটুকুও যেন হারিয়ে ফেলছিলেন। কখনো সামান্য কিছু মুখে দিতেন, আবার কখনো শুধু পানি পান করেই দিন কাটিয়ে দিতেন। তবুও তিনি আল্লাহর দরবারে সেজদা দেওয়া বন্ধ করেননি। প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে তিনি তার রবের কাছে সুস্থতার জন্য দোয়া চাইতেন। বিশ্বাস আর ধৈর্যের সাথে কেটে যাচ্ছিল দিন। এক রাতে যখন চারপাশ গভীর ঘুমে আচ্ছন্ন আর নির্জনতায় ছেয়ে গেছে পুরো গ্রাম, হঠাৎ তার দরজায় সজোরে করাঘাত হল। বাইরে থেকে এক ক্লান্ত কণ্ঠস্বর ভেসে এলো, মা, দয়া করে দরজাটা খুলুন, আমরা দুজন মুসাফির, সকাল পর্যন্ত একটু আশ্রয়ের বড্ড প্রয়োজন। বৃদ্ধা ভাবলেন হয়তো কোনো বিপদগ্রস্ত যাত্রী এই মাঝরাতে সাহায্যের আশায় এসেছে। তিনি তার মেয়েকে দরজা খুলতে বললেন। দরজা খুলতেই দেখলেন বাইরে দুজন অপরিচিত পুরুষ দাঁড়িয়ে আছেন। তাদের পোশাক ধুলোয় মলিন আর চেহারা এতটাই ক্লান্ত যে মনে হচ্ছে দীর্ঘ পথ হাঁটার ক্লান্তি যেন তাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত নিংড়ে নিয়েছে।
বন্ধুদের প্রতি একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো যে এত ভালোবাসা দিয়ে দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু অনেক বন্ধুই সাবস্ক্রাইব না করে চলে যান। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হবেন। আপনাদের সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা। মেয়েটি ছুটে মায়ের কাছে গিয়ে সব জানালো। মা প্রথমে কিছুটা দ্বিধায় পড়লেন, বললেন, মা, আমাদের ঘরে তো কোনো পুরুষ নেই, এই মাঝরাতে অপরিচিত পুরুষদের কিভাবে আশ্রয় দিই? কিন্তু কিছুক্ষণ পরই দরজার পাশে বসে থাকা সেই ক্লান্ত মুসাফিরদের দেখে তার মাতৃ হৃদয় গলে গেল। তার মনে হল ওরা তো তারই ছেলের মতো। তিনি মেয়েকে বললেন, যাও মা, তাদের ভেতরে ডেকে আনো, তবে অন্য ঘরে থাকতে দিও, তাদের খাবার দাবারের ব্যবস্থা করো, কিন্তু বেশি কথা বলার প্রয়োজন নেই। মনে রেখো, আল্লাহই হয়তো আমাদের পরীক্ষা করার জন্য তাদের পাঠিয়েছেন। আমাদের তাদের সেবা করতে হবে, তবে নিজেদের পর্দার আড়ালে থেকেই। মেয়েটি ঘরে যা ছিল তা দিয়েই সাধারণ কিছু খাবারের ব্যবস্থা করল। মুসাফির দুজন অন্য ঘরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু বৃদ্ধা সারা রাত ব্যথায় কাতরাতে লাগলেন, তার চোখে ঘুম ছিল না। তিনি জায়নামাজে বসে আল্লাহর কাছে আরতি জানাতে লাগলেন আর মনে মনে সেই অপরিচিত অতিথিদের ওপর নজর রাখছিলেন। ভোরের আজান হল। দুই যাত্রী উঠে অজু করে নামাজ পড়ল আর বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হল। যাওয়ার সময় তারা বৃদ্ধার কাছে দোয়া চাইলেন, কিন্তু তাদের ইবাদত আর বিনয়ী আচরণ দেখে বৃদ্ধার মন মায়ায় ভরে গেল। তিনি বললেন, বাবা, দয়া করে নাস্তা না করে যেও না, আল্লাহই তোমাদের আমাদের দরজায় পাঠিয়েছেন। তার এই আন্তরিকতায় মুসাফির দুজন থেমে গেল। তাদের একজন নরম স্বরে জিজ্ঞেস করল, আম্মা, আপনাকে দেখে তো খুব অসুস্থ মনে হচ্ছে, কি হয়েছে আপনার? কতদিন ধরে এই কষ্টে আছেন? বৃদ্ধা এক দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, বাবা, এই রোগ আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, আর আমি এতেই সন্তুষ্ট। প্রায় দশ বছর হয়ে গেল এই কষ্ট ভোগ করছি, কিন্তু আজও সঠিক চিকিৎসা করাতে পারিনি। আমার না আছে কোনো ছেলে, না ভাই, স্বামীও দশ বছর আগে আল্লাহর কাছে চলে গেছেন। আমার আছে শুধু এই একটা মেয়ে আর আমার আল্লাহ, তিনি আমার একমাত্র আশ্রয়। বৃদ্ধা একটু থেমে একরাশ আশা নিয়ে বললেন, বাবা, শুনেছি বাগদাদে এক বিখ্যাত হাকিম আছেন, যার চিকিৎসায় আল্লাহর ইচ্ছায় অনেকেই নাকি সুস্থ হয়ে উঠেছে। আমার মনেও এক ক্ষীণ আশা আছে, হয়তো তার চিকিৎসায় আমিও ভালো হয়ে যাব। কিন্তু আমি তো নিরুপায়, এত দূর যাওয়ার মতো না আছে সামর্থ্য, না আছে কোনো উপায়। এই কথা শুনে দুই যাত্রী বিস্ময়ে একে অপরের দিকে তাকালো, যেন তারা কোনো রহস্য জানে যা বৃদ্ধা জানে না। বৃদ্ধা আকাশের দিকে তাকিয়ে এক চিলটে হাসি দিয়ে বললেন, আমার বিশ্বাস যে রব আমাকে রোগ দিয়েছেন তিনিই আমাকে নিরাময় করবেন, তিনিই আমার জন্য ওষুধের ব্যবস্থা করবেন। মানুষ তো কেবল উসিলা মাত্র। আমি আমার চেষ্টা করেছি, এখন সব তার হাতেই ছেড়ে দিয়েছি। তার কথা শেষ হতেই এক যাত্রী এগিয়ে এসে কোমল স্বরে বলল, আম্মা, আমি যদি বলি যে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন, তাহলে আপনার কেমন লাগবে? বৃদ্ধা হতবাক হয়ে তার দিকে তাকিয়ে বললেন, এর মানে কি বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যাত্রীটি এক রহস্যময় হাসি দিয়ে উত্তর দিল, আম্মা, বাগদাদের যে বিখ্যাত হাকিমের কথা আপনি বলছেন, আল্লাহ তাকেই আপনার দোরগোড়ায় পাঠিয়েছেন। আমি সেই হাকিম। তিনি বলতে লাগলেন, আমরা দুজন এক বিশেষ উদ্ভিদের খোঁজে দামেস্কে এসেছিলাম। ফেরার পথে রাতে হঠাৎ আমাদের ঘোড়াগুলি ভয় পেয়ে পালিয়ে যায় এবং আমাদের এই নির্জন প্রান্তরে নামিয়ে দেয়। সারা রাত আমরা পথ হারিয়ে ঘুরে বেরিয়েছি। অবশেষে ভোরের আলোয় আপনার এই কুড়ে ঘরটি দেখতে পাই। বিশ্বাস করুন, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এসবই আমার রবের ইশারা। তিনি চেয়েছেন যেন আমি আপনার কাছে পৌঁছাই। এখন ইনশাল্লাহ আপনার চিকিৎসা হবে। এই কথা শুনে বৃদ্ধার চোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। এরপর সেই হাকিম বৃদ্ধার সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করলেন এবং বিদায় নেওয়ার সময় বললেন, আম্মা, চিন্তা করবেন না, এখন থেকে আপনার চিকিৎসা এখানেই হবে। আমি আমার ছেলেকে ওষুধসহ পাঠিয়ে দেব। শুধু তাই নয়, তিনি বৃদ্ধার সমস্ত চিকিৎসার খরচও নিজের কাঁধে তুলে নিলেন। কিছুদিন পর সত্যি এক সুদর্শন তরুণ ওষুধ নিয়ে এলো। সে ছিল সেই হাকিমেরই ছেলে। তরুণটি যখন বৃদ্ধার সেবা যত্নকারী, পর্দানসীন ও বিনয়ী মেয়েটিকে দেখল, প্রথম দর্শনেই তার মনে এক গভীর ভালো লাগা তৈরি হল। আসলে সেই হাকিম ওষুধের সাথে সাথে তার ছেলের জন্য পুত্রবধূ দেখার দায়িত্ব দিয়েও তাকে পাঠিয়েছিলেন। কিছুদিন পর পারিবারিকভাবে সেই হাকিমের ছেলের সাথে বৃদ্ধার মেয়ের বিয়ে হয়ে গেল। কিছু মাসের চিকিৎসায় বৃদ্ধাও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এখন তিনি তার মেয়ের সাথে বাগদাদে এক সুন্দর ও শান্তিপূর্ণ জীবন পার করছেন। তিনি প্রতিদিন তার মেয়েকে বলেন, মা, সব সময় আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রেখো, যা কিছু হয় সবই তার ইচ্ছাতেই হয়। যখন মানুষের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন কেবল তার দরজাই খোলা থাকে। তো প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি পূর্ণ বিশ্বাস আর আন্তরিকতার সাথে শুধু আল্লাহকে ডাকা যায়, তাহলে তিনি অবশ্যই শোনেন, কারণ তিনিই একমাত্র সত্তা যিনি সব সমস্যার সেরা সমাধান রাখেন। যদি কখনো কোনো দোয়া কবুল হতে দেরি হয়, তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, হয়তো আল্লাহ আমাদের জন্য আরও উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন। আর সন্তানদের জন্য এখানে রয়েছে এক অমূল্য শিক্ষা। যদি বাবা মায়ের সেবা আন্তরিকতার সাথে করা যায়, তাহলে আল্লাহ এই দুনিয়ার আখেরাতে এমন পুরস্কার দান করেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। আমি আশা করি আপনারা এই গল্প থেকে অনেক কিছু শিখেছেন। যদি এমন শিক্ষামূলক এবং ঈমানদীপ্ত গল্প আরও শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার মূল্যবান সহযোগিতার জন্য ধন্যবাদ।